বিসমিল্লাহির রহমানির রহিম। আজ স্বাধীনতার ছেচল্লিশ বছর পরেও এদেশের মাটি মানুষ, মাঠ ঘাট, পাখ পাখালি সব কিছুই যেন গেয়ে যায় স্বাধীনতার গান, রক্ত জরা শহীদের স্মৃতির গান। এই গান যেন সর্বমান সর্বসময়ের মানুষের সমাজের এক রক্তিম ইতিহাসকে মনে করিয়ে দেয়। তারই প্রতিধ্বনি বেজে উঠেছে সুর প্রতিভা শিল্পগোষ্ঠীর কণ্ঠে।
গর্হতে মোদের সোনারি বাংলা, গর্হতে মোদের সোনারি বাংলা, জীবন করব দান, গে যাই বাংলাদেশের গান, রাখিব এই দেশের সম্মান, গে যাই বাংলাদেশের গান, রাখিব এই দেশের সম্মান, গে যাই বাংলাদেশের গান, রাখিব এই দেশের সম্মান। গর্হতে মোদের সোনারি বাংলা, গর্হতে মোদের সোনারি বাংলা, জীবন করব দান, গে যাই বাংলাদেশের গান, রাখিব এই দেশের সম্মান, গে যাই বাংলাদেশের গান, রাখিব এই দেশের সম্মান। এই দেশের মাঠে ঘাটে সকাল হলে সূর্য ওঠে, এই দেশের মাঠে ঘাটে সকাল হলে সূর্য ওঠে, এই দেশেতে থাকি আমরা সবে, এই দেশেতে থাকি আমরা সবে হিন্দু মুসলমান, গে যাই বাংলাদেশের গান, রাখিব এই দেশের সম্মান, গে যাই বাংলাদেশের গান, রাখিব এই দেশের সম্মান। গর্তে মোদের সোনারি বাংলা, গর্তে মোদের সোনারি বাংলা, জীবন করব দান, গে যাই বাংলাদেশের গান, রাখিব এই দেশের সম্মান, গে যাই বাংলাদেশের গান, রাখিব এই দেশের সম্মান।
তুমি
লাল সবুজের পতাকাতে লাখ শহীদের স্মৃতি বাসে, লাল সবুজের পতাকাতে লাখ শহীদের স্মৃতি বাসে, সেই যে স্মৃতি মনে করে, সেই যে স্মৃতি মনে করে গাই যে দেশের গান, গে যাই বাংলাদেশের গান, রাখিব এই দেশের সম্মান, গে যাই বাংলাদেশের গান, রাখিব এই দেশের সম্মান। গড়তে মোদের সোনারি বাংলা, গড়তে মোদের সোনারি বাংলা, জীবন করব দান, গে যাই বাংলাদেশের গান, রাখিব এই দেশের সম্মান, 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 গে যাই বাংলাদেশের গান, রাখিব এই দেশের সম্মান।
সূচনার এই শেষ লগ্নে আজও প্রতিটি হৃদয়ে গেয়ে ওঠে স্বাধীনতার গান, যে গান হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলের হৃদয়ের স্পন্দন।